এই দেখো, মরুভূমিত ও কদিন আগে ইয়ে খাইলিছিল, রশি খাইলিছিল আমার উটে। খাইয়া যা কুয়েতে চিল্লাইছে, পেটো বেদনা ধরছে, ওই দেখো আবার বস্তা একটা ধরি দিছে খাইতো করি। ই এক সমস্যা, ইটা খুব খেয়াল করি রাখা লাগে। এই ফালা রে, ওই তো ওইগুলো এখন ধরতে লাগবো এক মাস। এই এদিকে আয়, ওইদিকে আয়, ঘুর। ইনি এখন তোমরারে লইয়া আমার সংসার করা লাগবো, আর অবস্থা নাই। এখন তোমরারে লইয়া আমার সংসার। একলা একলা কিতা করতাম, ওই তো তার লগে চিল্লানি, কুল্লাকুল্লি করা, আর কিচ্ছু নাই মরুভূমি দুনিয়ার কিচ্ছু নাই। সূর্য রাইত ঘুমাইবার সময় বুঝা যায় মাথার উপরে আইয়া আছে, ওলা অবস্থা। আও, ওই আও রে, ওই দেখো, ওই একটু আগে দুধ খাবাইয়া আনলাম, ওই ধরে ওই দেখো দৌড়িব, মানে গালাত থাকতে রাজি না, খালি দৌড়িত, খালি দৌড়িত কোনটা। যা, এদিকে যা। ওইগুন এমন সুন্দর বইছে না, আর ওইগুন এখন মনে করো যে বয়স একটু বাড়ছে না নি, খালি বাড়া দৌড়িতাও চিন্তাত আছে। গল্লা দিমু একদম সিধা অই যিবা। এদিকে যা, এদিকে যা। অন্য গিয়া বই যা, বই যা, যা। এই দেখো, কিচ্ছু নাই বা, খাইতা কিতা, আমি ওখানে তো তুকাই খাই না। আর খালি বস্তা বস্তা মাইনষে অনো জাগর আছিল খা, মাইনষে ওটা ওটা ফালাই গেছে না, ওটা মুখো দিলাইন দেওয়া, ডর করে। ওই লাগি শর্তান নেই, ওই শর্তান নেই। ওই উঠছে তার মারে দেখছে, কোনো চিল্লার, বুঝছো না?